Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকের যাচ্ছি বরিশা মঠে। আজকের আপনারা সকলেই জানেন শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি দিবস এবং আমার কর্মস্থল থেকে এই মঠটা খুব কাছে, সেহেতু আমি এখানে যাচ্ছি। চলুন তাহলে। চৌরাস্তা থেকে আমি হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি শখের বাজার। ওখান থেকে একটু কিছু ঠাকুরের জিনিস কিনবো, তারপর ওখান থেকে অটো ধরে মঠে যাব। খুব বেশি দূরত্ব নয়, শখের বাজার আর চৌরাস্তায় চলেই এসেছি একদম শখের বাজার বাস স্ট্যান্ডে।
আমার মিসেস এলো বাড়ি থেকে সোজা শখের বাজারে। এবারে আমরা এখান থেকে বিট করে একসঙ্গে মঠে যাব।
মায়ের প্রিয় জিনিস কি সেটা আমার জানা নেই, কিন্তু আমরা যেটা নিয়ে যাব সেটাই কিন্তু হবে মায়ের প্রিয় জিনিস। ফলগুলো দেখে বেশ চোখে লাগলো, তাই এখান থেকেই ফলগুলো নিলাম। ফল দোকানের পাশেই ছিল ফুলের দোকান, তাই এখান থেকেই ফুলগুলো নিয়ে নিলাম। একদিকে ভালো হলো, দূরে আর কোথাও যেতে হলো না। শখের বাজার মোড় থেকে অটো ধরে একেবারে মঠের মুখের কাছে নামলাম। আগে রাস্তাটা পার হয়ে নিই, তারপর চলুন মঠের ভিতরে প্রবেশ করি। মঠের ভিতর যখনই আমরা প্রবেশ করলাম, তখনই সাথে সাথে আমরা শুনতে পেলাম প্রার্থনা সঙ্গীত। চলুন মঠের আশপাশটা কেমনভাবে সাজানো হয়েছে দেখে নিই। চলুন এবারে শ্রী ঠাকুরমাকে দর্শন করে নিই।
মঠে যখন প্রবেশ করলাম তখন কিন্তু সন্ধ্যারতি হয়ে গেছে, প্রার্থনা সঙ্গীত চলছিল। এখন ঠাকুরের কাছে গীতি আলেখ্যর পাঠ শুরু হবে, তাই লোভ সামলাতে আর পারলাম না, এই পাঠ শোনবার জন্য বসে পড়লাম।
অনুষ্ঠান শেষে তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানানোর সুযোগ পাবো না, এখনই জানিয়ে রাখছি। তাদের প্রত্যেককে আমার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। মায়ের এই নিবেদন আজকে সকলের কাছে অত্যন্ত শ্রুতিমধুর এবং আজকের আঙ্গিকে একটি যথার্থ একটি গীতি আলেখ্যে পরিণত হবে, এই বিশ্বাস আমি রেখে এই সংস্থার সভ্যদের বলি, তাদের প্রযোজিত আজকের অনুষ্ঠান শুরু হোক। নমস্কার।
আইনা রে ভাই সবাই মিলে দয়াময়ী মাকে ডাকি।
আয়না রে ভাই সবাই মিলে দয়াময়ী মাকে ডাকি।
মায়া আমাদের দুঃখ হরা, শিবা মারা ভয় হরা।
মায়া আমাদের দুঃখ হরা, শিবা মারা ভয়
অসি ধরা করালিনী,
লম্ফে ঝম্পে কল্পে ধরা, অসি ধারা করা, ত্রিপুরা তারা ভয়।
সাধকের বাঞ্ছা পূর্ণ কর নানা রূপ ধারিণী।
সাধকের বাঞ্ছা পূর্ণ।
বাঞ্ছা পূর্ণ কর নানা রূপ ধারিণী।
ব্রহ্ম সনাতনী প্রভু
কমলে মা।
কমলে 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 নাচো মা, কমলে কমলে নাচো।
সকলেই আমরা মন ভরে মায়ের প্রসাদী পায়েস খেলাম। পায়েসটা মুখে দিতে মনে হলো যেন অমৃতের স্বাদ।
মাটি আমি আছি, ভাবনা কি আছে আমার? আমি দূরেও থাকি তবুও দেখি ভুলেও না সে ঘোর আধারে মারে, ঘোর আধারে মারে বাণী
মাঝে একটু মঠ অফিসে গিয়েছিলাম।
আছে আমার।
ভক্ত ভৈরব গিরিশচন্দ্রের বাড়িতে দুর্গাপূজা। সেবার সন্ধি পূজার সময় ছিল গভীর রাত্রিতে। মহাষ্টমীর সন্ধ্যায় আরতি হয়ে যাওয়ার পর থেকেই ভক্ত শিরোমণি গিরিশচন্দ্র চিন্ময়ী মাতার আগমনের প্রতীক্ষায় ক্ষণ গুনছিলেন। সেই সময় খবর এলো, অসুস্থ শরীর নিয়ে মা আর এত রাত্রে আসতে পারবেন না। নিরাশ ও মনোবেদনায় মুহ্যমান গিরিশ। মা না এলে সন্ধি পূজার যাবতীয় আনন্দ যে ম্লান হয়ে যাবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন পূজা মণ্ডপে আর যাবেনই না। দু চোখ বেয়ে নামে অবিরত অশ্রুর ঢল। এদিকে একান্ত ভক্তের এই আরতি স্পর্শ করে অন্তরতমের অন্তর। আর অল্প সময়ের মধ্যেই সন্ধি পূজার মহালগ্ন সমাগত। শ্রী শ্রী মা বিছানায় বসেই অকস্মাৎ ডাক দিলেন তার সেবক সেবিকাদের, ও ভোলা, ও যোগেন, তোমরা এখনই এসো, গিরিশের বাড়ি যাব, সে আকুল ভাবে আমায় ডাকছে। বলেই তিনি উত্তরীয় দ্বারা দেহ আবৃত করে ভক্তদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে উপস্থিত হলেন গিরিশ গৃহের খিড়কি দ্বারে। করুণা মাথার মা নিজেই দরজায় কড়া নেড়ে মধুর স্বরে ডাকলেন, গিরিশ, আমি এসেছি। মা এসেছেন দেখে চকিতে চঞ্চল হয়ে উঠল গিরিশ ভবন। মহানন্দে মুখর তখন উৎসব প্রাঙ্গণ। মা সোজা চলে গেলেন মাতৃমণ্ডপে। এই শুভ সংবাদ গিরিশচন্দ্রের কানে যাওয়া মাত্র বিহ্বল হয়ে ছুটে এলেন তিনি। এসে দেখলেন মোক্ষদায়িনী শ্রী শ্রী মা অপলকে দেবী প্রতিমার দিকে তাকিয়ে আছেন, নিরীক্ষণ করছেন মহামাতৃকা দুর্গার জটাদীপ্ত মুখমণ্ডল আর অলক্ত রঞ্জিত চরণ যুগল। তিনি তখন দণ্ডায়মান অবস্থায় সমাধিস্থা।
ধীরে ধীরে বাউরে, ধীরে ধীরে বাউরে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে।
আনন্দম শুধু আনন্দম।
বাড়ি ফেরার আগে শ্রী ঠাকুরমাকে আরও একবার প্রণাম জানিয়ে নিই। আজকের সন্ধ্যাটা আমাদের বেশ ভালোই কাটলো। আশা করি আপনাদেরও ভালোই লেগেছে, বিশেষত শ্রী ঠাকুরমায়ের সান্নিধ্যে থাকার জন্য। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট করতে কেউ ভুলবেন না। যাওয়ার পথে দুহাত ভরে পেলাম মায়ের প্রসাদ। মায়ের আশিস ছড়িয়ে পড়ুক আপনাদের সকলের উপর।